বিরল তোমার ভবনখানি পুষ্পকানন মাঝে, হে কল্যাণী নিত্য আছো আপন গৃহকাজে। বাহিরে তোমার আম্র শাখে স্নিগ্ধ রবে কোকিল ডাকে, ঘরে শিশুর কলধ্বনি আকুল হরষ ভরে। সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে। প্রভাত আসে তোমার দ্বারে পূজার সাজি ভরি, সন্ধ্যা আসে সন্ধ্যারতির বরণডালা ধরি। সদা তোমার ঘরের মাঝে নীরব একটি শঙ্খ বাজে, কাকন দুটির মঙ্গল গীত ওঠে মধুর স্বরে। সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে। রূপসীরা তোমার পায়ে রাখে পূজার থালা, বিদুষীরা তোমার গলায় পরায় বড়মালা। ভালে তোমার আছে লেখা পূর্ণধামের রশ্মি রেখা, সুধা স্নিগ্ধ হৃদয় খানি হাসে চোখের পরে। সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে। তোমার নাহি শীত বসন্ত জরা কি যৌবন, সর্বঋতু সর্বকালে তোমার সিংহাসন। নিভে না কো প্রদীপ তব, পুষ্প তোমার নিত্য নব, অচলা শ্রী তোমায় ঘেরি চিরবিরাজ করে। সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে। নদীর মতো এসেছিলে গিরিশিখর হতে, নদীর মতো সাগর পানে চলো অবাধ স্রোতে। একটি গৃহে পড়েছে লেখা সেই প্রবাহের গভীর রেখা, দীপ্ত শিরে পূর্ণ শীতল তীর্থ সলিল ঝরে। সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে। তোমার শান্তি পান্থ জনে ডাকে গৃহের পানে, তোমার প্রীতিছিন্ন জীবন গেথে গেথে আনে। আমার কাব্য কুঞ্জবনে কত অধীর সমীরণে, কত যে ফুল কত আকুল মুকুল খসে পড়ে। সর্বশেষের শ্রেষ্ঠ যে গান আছে তোমার তরে।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।